আসসালামু আলাইকুম। এই কনকন্যা শীতিতে বার হয়েছি, বিকালবেলা বার হয়েছি, কারণ ও কুত্তা ছাগুম বার হয়েছে সাইরুগা একত্রে মায় বার করছে। আল্লাহ এগুলো কেন বাঁচি রয়েছে ঠান্ডাতে, আর মাথা ধরে না দুধ খাবার, মায়া লাগে চাইতে। প্রতিদিন একবার একবার বার হয়ে এগুনের চাই কে রে তার রান্না করে দেখাই এর। দেখেন আরেকজন করে, আরেকজন কিচ্ছত কিরে কিরে আরেকটা কই তোর, আরেকজন কই, কি অবস্থা? এই আরে যে কিছে কি সুন্দর করে আরের জড্ডা আমি পুতুল নাইছে সাইরে তো নাইয়ে না।
তিনজন বেগুন হলো মুনিশ মাইয়া একটা পুরুষ নেই।
হ্যাঁ এই যে যার কই আরে যে সুন্দর লাগে। মায় কই তো হারে মাতে না
হুম নির গাই
নের কই তো সা নিব কই নিব গো কিন্তু না আইব দু এ খানা হলে আলগা খানা ধরলে হোলা গলে নিবেলে বলি আইয়ে।
হুম
আর কয়েকদিন আগেও তো হোলা গলে আর জিজ্ঞাসা কর জানে উমি কুত্তা আছে নে, প্রত্যেক বছর তো বিয়ে
আরে গিয়া ইয়ে না ইয়া ইয়া মনে পুরুষ মনে
ই আতে লাগে ইয়ে অসুস্থ, নইলে তো বার তো
কই সাইরুগা তো বাইরে সাইরুগা তো অল্প দেখছিলাম।
এ হিসাব করা যায় সেগুলো বাথরুম আরে কেন আনলে
হুম ঝামেলা গরু ইয়ার বুকে দুধ ছাড়া আর কিছুই খায় না। ইয়ার খানা ইয়ার ইয়া খানা খাইতো মোটামুটি ইয়ারে জর্জিয়া খাবো ক্যাপ্টেন সব সময় খাওয়া খালি আছে কোন
খাবাই তো ক্যাপ্টেনে হাতে কোন ডেঙ্গে ক্যাপ্টেন আবার ফার্স্টে ফোন রাজন দিত
না পাঁচটা দশে, হ্যাঁ দশ দশ দিন।
দশে
আমরা বিকালবেলা নসুর দোকানে
আহ নাস্তা আনছে বিকাল বেলার নসুদ দেন তুন এ
ভিজা ভিজা চা দিয়ে খাইতে আলাদা একটা মজা, হ্যাঁ, আর কিছু লাগে না। হ্যাঁ আপনি বলেন, আপনি বলেন সত্যি
আ হই যার
বলেন। আচ্ছা আপনার অনুভূতি কি এই যে নসুর দোকানের বন দিয়ে চা দিয়ে বিকালবেলা গ্রামের বাড়িতে খাওয়ার মজা আলাদা না? বলেন।
এ
আসলে তো গ্রামীণ বন পাওয়াটাই মুশকিল, তারপরেও বিকালবেলা এই গ্রামীণ স্টাইলের চা এবং গ্রামীণ এই দোকানের মানে বন খাওয়াটার স্পেশালিস্টই হচ্ছে আলাদা।
হ্যাঁ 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 আলাদা। আমার ভাইয়া কি বলবে?
এ আব্বু তো কিছু কয় না।
ভাইয়া আপনি বলেন। বলে আমি তো প্রতিদিনই খাই এগুলা।
আমি তো প্রতিদিনই খাই।
হ্যাঁ আলহামদুলিল্লাহ।
আমার তো এছাড়া চলেই না, যে বন ছাড়া আমার
এ
আপা মিয়া থাকলে না আরো সেটা আরো ইয়া করে।
চলেই না। হ্যাঁ, মাধুর্যতা আর একটু বাড়তো, সেটা
আর জুবু কন্ডে ও
আচ্ছা আল্লাহ
আনারা কন্যা যান গই?
আমরা যাচ্ছি একটু চাইনিজ খেতে।
বাবুরে।
চাইনিজ খেতে যাচ্ছি।
আসেন আসেন, খাই নান্ডা লয় কিনে আনিয়েন।
আচ্ছা আচ্ছা, আল্লাহ হাফেজ। আল্লাহ তোমার ভালো।